আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ক্রেতা সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে BIS recruitment 2024 চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস দপ্তরে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে কিন্তু প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা চাকরির খোঁজ করছেন তাদের জন্য বিরাট সুখবর তথ্য। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে নিয়োগ সংস্থা কিন্তু এখানে বলা হয়েছে the Bureau of Indian Standards অর্থাৎ BIS। পদের নাম ইয়ং প্রফেশনাল ফর ক্যাটারিং। এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। এখানে আবেদন করতে হবে কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to apply online, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। পদের নাম ও শূন্যপদ দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো IRO, KBOI, KBOতে তরুণ পেশাদার, ইস্ট ক্যাটারিংয়ের জন্য তরুণ পেশাদার, গুয়াহাটি ক্যাটারিংয়ের জন্য তরুণ পেশাদার, পাটনা এবং জামশেদপুরের খাবারের জন্য তরুণ পেশাদার, ভুবনেশ্বর ও রায়পুর খাবারের জন্য তরুণ পেশাদার। সো প্রিয় ভিউয়ার্স, এই সমস্ত পদগুলিতে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো বয়স সীমা বেতন কি থাকছে আমরা সরাসরি দেখে নেব। বয়স সীমা বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বোচ্চ 35 বছরের নিচে হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে আবেদনকারীর বয়স 2/6/2024 তারিখ অনুসারে প্রযোজ্য হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 2/6/2024 তারিখ অনুযায়ী 35 বছরের নিচে বয়স থেকে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। ক্লিয়ার?
শিক্ষাগত যোগ্যতা এখানে দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে আলোচনা করছি। খুঁটিনাটি তথ্য, বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি জেনে নিতে পারবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদগুলিতে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই পদগুলিতে আবেদন করার প্রার্থীদের স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে ন্যূনতম 60% নম্বর সহ দশম ও দ্বাদশ পাস ও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে 60% নম্বর সহ যে কোনো বিষয়ে নিয়মিত স্নাতক, ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং, বিটেক ডিগ্রি অর্জন করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে কিন্তু তোমাদেরকে মাধ্যমিক পাশ হতে হবে এবং তার সাথে 60% নম্বর পেতে হবে এবং দ্বাদশ শ্রেণীতেও পাস এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু 60% নম্বর, আর যে কোনো বিষয়ে নিয়মিত কিন্তু স্নাতক, ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং এই সমস্ত তোমাদেরকে যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং খুঁটিনাটি তথ্য বা অফিসিয়াল নোটিফিকেশানটি তোমরা ডাউনলোড করে নিতে পারবেন। আমি অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেবো, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা টোটাল A to Z তোমরা দেখে নিতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখানে উল্লেখ করা আছে। উল্লেখিত পদগুলি আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদন প্রার্থীদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু দারুণ একটি সুযোগ, পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হচ্ছে। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এই পদগুলিতে নিযুক্ত করা হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের 2 বছরের চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করতে হবে তার কলম কিন্তু আমরা এখানে তুলে ধরেছি, মেন মেন টপিক কলমগুলো। এখানে কিন্তু বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। 5 নম্বর বলা হয়েছে সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে অফিশিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে মেনশন করে দিয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z তথ্য কিন্তু জেনে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান, এখানে কিন্তু A to Z উল্লেখ করা আছে। আমি কিন্তু সব কিছু তোমাদেরকে বাংলায় সুন্দরভাবে বুঝিয়ে বলে দিয়েছি। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।